আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। শব্দ এর বাংলা অর্থ হচ্ছে চাওয়া। মাকানান অর্থাৎ খাবার। মাকানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার। মাফ অর্থাৎ ক্ষমা। মাফ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা। মাচাম অর্থাৎ প্রকার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রকার। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। লারি অর্থাৎ দৌড়ানো। লারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দৌড়ানো। লাউত অর্থাৎ সমুদ্র। লাউত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সমুদ্র। লাওয়া অর্থাৎ সুন্দর। লাওয়া বা চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। লাইয়াং লাইয়াং অর্থাৎ গুড়ি। লাইয়াং লাইয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গুড়ি। তাফসির অর্থাৎ ব্যাখ্যা। তাফসির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যাখ্যা। তাবুর অর্থাৎ চারদিকে ছড়ানো। তাবুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চারদিকে ছড়ানো। তাকুত অর্থাৎ ভয়। তাকুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয়। পেনাকুত অর্থাৎ কাপুরুষ। পেনাকুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাপুরুষ। তামান অর্থাৎ বাগান। তামান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাগান। সুম্পা অর্থাৎ শপথ। সুম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শপথ। ডাটাম রুমা অর্থাৎ বাড়ির মধ্যে। ডাটাম রুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ির মধ্যে। পেনজুয়াল অর্থাৎ ব্যবসায়ী। পেনজুয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। কামপুলান অর্থাৎ দল। কামপুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দল।
ওয়াপ অর্থাৎ বাষ্প। ওয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাষ্প। রেম্পাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশলা। রেবুলুজি অর্থাৎ বিপ্লব। রেবুলুজি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপ্লব। রিবু অর্থাৎ হাজার। রিবু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাজার। রিসালাহ অর্থাৎ হ্যান্ডবিল। রিসালাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হ্যান্ডবিল। রাকাম অর্থাৎ রেকর্ড। রাকাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রেকর্ড। সাম্পা অর্থাৎ ময়লা। সাম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। রুমাহ অর্থাৎ বাড়ি। রুমাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। সিনি অর্থাৎ এখানে। সিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। সুয়ামি অর্থাৎ স্বামী। সোয়ামি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বামী। বিনি অর্থাৎ স্ত্রী। বিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্ত্রী। মোটরসাইকেল অর্থাৎ মোটরসাইকেল। মোটরসাইকেল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোটরসাইকেল। জালান কাকি অর্থাৎ পায়ে হেঁটে চলা। জালান কাকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পায়ে হেঁটে চলা। নাইক কেরেতা অর্থাৎ গাড়িতে চড়া। নাইক কেরেতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়িতে চড়া। বিলা মাহু ডাতাং অর্থাৎ কখন আসতে চান। বিলা মাহু ডাতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন আসতে চান। বানজির অর্থাৎ বন্যা। বানজির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্যা। লেত্তা অর্থাৎ রাখা। লেত্তা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাখা। নিয়ামু অর্থাৎ মশা। নিয়ামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশা। গিগিত অর্থাৎ কামড়ানো। গিগিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কামড়ানো। নিয়ামু গিগিত অর্থাৎ মশা কামড়ায়। নিয়ামু গিগিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশা কামড়ায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।